এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের মিশন ভারত ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের। শুক্রবার শিলংয়ে মাঠের অনুশীলনের সময় কাটায় দল। ভারত শক্তিশালী হলেও তাদের হারানোর ক্ষমতা জামাল হামজাদের আছে বলে মানছেন হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। তবে অনুশীলনের গ্রাউন্ড নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তিনি। সামনে আরও ভালো মানের সুযোগ সুবিধা পাওয়ার আশা ক্যাবরেরার।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ভারত ম্যাচকে সামনে রেখে শিলংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছে বাংলাদেশ দল। শুক্রবার নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটি গ্রাউন্ডে ট্রেনিং সেশনে সময় কাটায় ক্যাবরেরা শিষ্যরা। শিলংয়ে ঠান্ডা আবহাওয়া কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারবে না বলে বিশ্বাস পুরো দলের। ভারত সফরের আগে সৌদি আরবের কন্ডিশনিং ক্যাম্প ফলপ্রসূ হয়েছে বলে মানছেন রাকিব হোসেন। স্বাগতিকরা শক্তিশালী দল হলেও তাদের আটকানোর সামর্থ্য লাল সবুজদের আছে বলে মানছেন এই ফরওয়ার্ড।
ইন্ডিয়া টিম বরাবরের মতো শক্তিশালী টিম, আমরা জানি ইন্ডিয়ার প্লেয়ারদের সম্বন্ধে সবারই ধারণা আছে, ওরা শক্তিশালী টিম, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো, এখন আগের থেকে অনেক গোছালো টিম। তো আমরা চেষ্টা করবো ভালো ফুটবল খেলা এবং ম্যাচ জেতার জন্য।
সৌদিতে ক্যাম্প চলাকালীন ফাহমিদুল ইস্যুতে আবহাওয়া গরম হলেও দলে তার কোনো প্রভাব পড়েনি বলে দাবি লেফট ব্যাক ইসা ফয়সালের।
আমাদের হচ্ছে মেইন ইন্টেনশনটা হচ্ছে এখন পঁচিশ তারিখ আমাদের ভালো করতে হবে। এখন যা হয়েছে এটা কোচ ভালো জানেন, আমাদের প্লেয়ারদের ভিতরে তেমন কিছু নেই আর কি।
দক্ষিণ এশিয়ার সেরা হিসেবে ভারতকে এগিয়ে রাখলেও নিজ দলের প্রতি পূর্ণ আস্থা রয়েছে হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার।
Thing is that many of our players in different age groups have already played against India, many of them seniors, some of them under twenty-three, some of them sub.
আমাদের স্কোয়াডে তারুণ্য R অভিজ্ঞতার দারুণ এক মিশেল রয়েছে। তাদের মধ্যে জয়ের ক্ষুধাও আছে। নিঃসন্দেহে ভারত ভালো দল।
So in that sense, I think all of us already have um, some experience, and uh, myself, for me, it's really exciting and motivating.
শক্তির জায়গাগুলো ঠিকভাবে কাজে লাগাতে পারলে ম্যাচের ভাগ্য আমাদের দিকে আনা সম্ভব।
Kings অ্যারেনার পর এবার শিলংয়েও দলের সাথে অনুশীলন করেন হামজা চৌধুরী। দেশের গণমাধ্যম ছাপিয়ে ভারতের গণমাধ্যম কর্মীদেরও আগ্রহের কেন্দ্রে শেফিল্ড ইউনাইটেডের এই মিডফিল্ডার। এএফসি এশিয়া কাপের বাছাই পর্বে ভারত বাংলাদেশ ম্যাচের আগে কিন্তু শুরু হয়ে গেছে মনস্তাত্ত্বিক লড়াই। দিনভর নানা নাটকীয়তার পর অবশেষে নেহরু গ্রাউন্ডের এই প্র্যাকটিস হয়ে অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশের ছেলেরা। তবে প্রশ্নটা থেকেই যাচ্ছে, যেখানে ম্যাচ হবে টার্ফে, সেখানে এই ঘাসের মাঠে কতটুকু লাভবান হবে বাংলাদেশ দল? নাসিফ শুভ, Jamuna স্পোর্টস, শিলং, ভারত।